খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। বর্তমানে বাংলার বৈচিত্র্যে ক্রীড়া জগৎটা আস্তে আস্তে বিলুপ্তির পথে, কিন্তু সেই বিলুপ্তি রুখতেই মরিয়া তৃণমূল কংগ্রেস। সেই কারণেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট দিনটিকে খেলা দিবস হিসেবে গণ্য করেছেন। তাই সেই খেলা দিবসে রাজ্যের প্রতিটি ব্লকে ব্লকে ফুটবল খেলার আয়োজন করেছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃবৃন্দরা। সেরকমই বজবজ বিধানসভার বজবজ এক নম্বর ব্লকের উদ্যোগে বিড়লাপুর ফুটঘরের পার্শ্ববর্তী ময়দানে একটি সুন্দর ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। বজবজ এক নম্বর ব্লক বনাম পূজালী থানার মধ্যে এই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে চার শূন্য গোলে জয়ী হয় বজবজ ব্লক ওয়ান। জয়ী টিমকে উইনার ট্রফি ও বিজয়ী টিমকে রানার্স ট্রফি দিয়ে উৎসাহিত করা হয়। এছাড়াও man of the match, man of the series এবং বেস্ট গোলকিপার ও ট্রফি তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব। এছাড়াও উপস্থিত ছিলেন বজবজ এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণয় দাস, বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, জেলা পরিষদ সদস্য শঙ্কর ঘোষাল, মেজবা খান, সুদীপ হাজরা সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা। এই খেলাকে ঘিরে বেশ উৎসাহী দেখা গেছে এলাকার মানুষজনদের মধ্যে।
আজকের এই প্রোগ্রাম কী ছিল বলতে গেলে যে সবাই জানে, আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খেলা দিবস হিসাবে আজকের দিনটা পালন করেন। তাই আমাদের সারা পশ্চিমবাংলার সমস্ত মাঠে আজকের এই দিনে এই খেলা দিবস পালিত হচ্ছে। আজকের দিনে আমরা পূজালী থানার সঙ্গে আমাদের এক নম্বর ব্লকের খেলা ছিল, তাই আমরা খুব আনন্দের সঙ্গে দিনটাকে যাপন করেছি এবং খেলায় তারা উভয় পক্ষে সবাইকে আনন্দ দিতে পেরেছেন। আমার এক নম্বর ব্লক হয়তো চার গোলে আমরা জিতেছি ঠিকই, কিন্তু ওরা ওদেরও খেলার মান খুব ভালো ছিল, কিন্তু ওরা আমাদের যে স্ট্রাইকার ছিল তাদেরকে সামাল দিতে পারেননি বলেই চার গোল খেয়েছেন। তাই আমরা এখন সবার কাছে আশাবাদী যে আমরা যেভাবে মানুষের মাঠে পর্যন্ত পৌঁছেছি, আমাদের সর্বদাই সবসময় আশা করি যে সবাই এইভাবে আনন্দ উৎসাহ নিয়ে সবার মধ্যে থাকুক এবং এই দিনটাকে পালন করার জন্যে আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খেলার ফলাফল চার শূন্য, কারণ প্রশাসন আমাদের সঙ্গে একদমই পেরে ওঠেনি, কারণ আমাদের ছেলেরা যেভাবে ফুটছে সেই ছেলেদেরকে আটকে রাখা যাচ্ছে না। আমরা ভেবেছিলাম হয়তো দু গোল হবে, সেখানে দেখছি চার গোল হয়ে গেছে। পুরস্কার হচ্ছে ম্যান অফ the match দেওয়া হয়েছে, ম্যান অফ the series দেওয়া হয়েছে, বেস্ট গোল বেস্ট গোলকিপারকে দেওয়া হয়েছে এবং প্রত্যেক প্লেয়ারকে প্লেয়ারটা আলাদাভাবে প্রত্যেককে পুরস্কার করা হয়েছে। আজকের উপস্থিত ছিলেন আমাদের মাননীয় যে এমএলএ সাহেব, মাননীয় এমএলএ সাহেব অশোক দেব মহাশয় এবং বিডিও সাহেব প্রণয় দাস এবং আমার অঞ্চলের সমস্ত নেতৃবৃন্দ। আমার নাম কানাইলাল দাস, বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
শান্তনু মন্ডলের রিপোর্ট, Khobor চব্বিশ সাত।